জিলহজ মাস আমরা শেষ করেছি, মুহররম শুরু করেছি। গত জুমায় সূচনালগ্ন হিসেবে দুই একটি কথা বলেছিলাম। মুহররম মাস এটা আরবি মাসের প্রথম মাস। আরবি হিজরি এটা কোত্থেকে এসেছে এটা আমাদের জানা দরকার। আরবি হিজরি এটা শুরু হয় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হচ্ছেন প্রবর্তক, আরবি হিজরি সনের প্রবর্তক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো আপনারা চিনেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে প্রথম খলিফা হযরত আবু বকর, দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অর্ধ জাহানের বাদশা ছিলেন, অর্ধেক পৃথিবীর বাদশা। কিতাবের মধ্যে লেখা আছে চব্বিশ লক্ষ বর্গ কিলোমিটার এরিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আন্ডারে কি করতেন, তিনি শাসন করতেন, চলতেন। আমাদের এই বাংলাদেশ কত বর্গ কিলোমিটার? এক লক্ষ চুয়ান্ন হাজার সত্তর বর্গ কিলোমিটার। এক লক্ষ চুয়ান্ন হাজার সত্তর কিলোমিটার। চব্বিশ লক্ষ বর্গ কিলোমিটার যদি হয় তাহলে কতটুকু এরিয়া? বাংলাদেশের মতো দশ পনেরোটি বাংলাদেশ লাগবে। এত বড় এরিয়ার শাসক একজন, তিনি একাই, যার কথায় বাঘে মুষে এক জায়গায় পানি খেতেন, এমন এক শাসক। তার আমল থেকেই হিজরি সন এসেছে। তখনকার সময়ের মধ্যে যেহেতু নিজস্ব একটি ক্যালেন্ডার ছিল না, এত বড় বাদশাহ এক এক জায়গার মধ্যে এক এক গভর্নর নিযুক্ত করেছেন, সেখান থেকে চিঠি আসা হতো, আদান প্রদান করত, বয়স্ক ভাতা, রাষ্ট্রীয় ভাতা, এরকম বিভিন্ন ধরনের কাগজপত্র যখন, নথিপত্র যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার নিকট আনা হতো, সেখানে কোনো সনের তারিখ কোনো উল্লেখ থাকতো না। দিন তারিখ না থাকার কারণে বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত হয়ে যেত। জিজ্ঞেস করা হতো এটা কোন মাস, কোন বছরের মুহররম, কোন বছরের রবিউল আউয়াল, সেরকম জিজ্ঞেস করা হতো।
তখন এই সমস্যা যখন উপনীত হয়ে গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত গভর্নর যারা আছে, তাদের সাহাবী যারা আছে, ইভেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ছিলেন সেখানে, সকলকে ডাকলেন, বললেন, আমাদের কোনো নিজস্ব ক্যালেন্ডার না থাকার কারণে আমরা আরবি মাস গণনা হিসেবে আমরা হিসেব করতে পারতেছি না, কষ্ট হয়ে যাচ্ছে, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, আমাদের একটা ক্যালেন্ডার অবশ্যই প্রয়োজন। সবাইকে ডাকলেন, পরামর্শ করলেন, আপনার কি মতামত, আপনার কি মতামত, আপনার কি মতামত। কিছু সাহাবী বললেন, রোম এবং ফারস্যদের কিছু ক্যালেন্ডার ছিল একটা, যেটা খ্রিস্ট ধর্মের, খ্রিস্টানরা তো জেসাস ক্রাইস্ট হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম অবলম্বী, তাদের ধর্ম পালন করতেন। ঈসা আলাইহিস সালামের জন্মকাল থেকে একটা ক্যালেন্ডার বাইর করেছিলেন, যেটা আমরা এখন ইংরেজরা ইংরেজি হিসেবে সাল হিসেবে ব্যবহার করি। এখন কোন সাল? দুই হাজার চব্বিশ সাল বলি না? লাস্টে আমরা কি লিখে দিই? সন অথবা ইংরেজি অথবা ইং, এরকম সংক্ষিপ্ত আকারে লিখি, অথবা খ্রিস্টাব্দ লিখি। সেটা হচ্ছে কি, যীশু খ্রিস্ট অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম কাল থেকে নিয়ে এই গণনা শুরু হয়েছেন। এর আগেকার তারা গণনা করেছিল খ্রিস্টপূর্ব, এখন লেখি কি খ্রিস্টাব্দ। খ্রিস্টাব্দ খ্রিস্টপূর্ব মানে ঈসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের আগে কাল। খ্রিস্টাব্দ মানে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম থেকে নিয়ে এই পর্যন্ত, সেরকমভাবে একটা গণনা করত তারা। রোম এবং ফারস্যরা এই সনটা গণনা করেন, তাও মুহররম, সফর, রবিউল আউয়াল সেরকম নয়। খ্রিস্টানদের দেবতা ছিল জানুস, জানুস দেবতার নামে জানুয়ারি, সেরকম ফেব্রুয়ারি, মার্চ এরকম গণনা করতেন তারা। যে ক্যালেন্ডারটা আমরা বিশ্বব্যাপীভাবে চালু হয়েছে, এখন আমরা ব্যবহার করে থাকি। দুর্ভাগ্যজনক হলেও সত্য কথা, সেটা ইহুদিদের ক্যালেন্ডার, নাসারাদের ক্যালেন্ডার।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, না, সেটা কখনো সম্ভব নয়। তাদের ক্যালেন্ডার আমাদের ক্যালেন্ডারের সাথে মিল হতে পারে না, আমাদের একটা নিজস্ব ক্যালেন্ডার প্রয়োজন আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করলেন। পরামর্শের মধ্যে উপনীত হলো, আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেহেতু অনুসারী, আমরা আরবি মাস গণনা করি, আরবি মাস হিসাবে একটা আরবি হিজরি আমাদের একটা প্রয়োজন, আরবি সন একটা কি প্রয়োজন। যদি প্রয়োজন হয় কখন থেকে হবে? পরামর্শ করতে লাগলেন। কিছু সাহাবী বললেন, হে আমিরুল মুমিনিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বছর জন্মগ্রহণ করলেন সেই জন্ম থেকে আমরা কি করি, গণনা শুরু করি। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, না না, সেটা আমাদের খুশির দিন, সেটা আমাদের প্রেরণার দিন নয়, সেটা আমাদের কিসের দিন? খুশির দিন। খ্রিস্টানরাও ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে সন গণনা করে আসছেন, সেজন্য আমরা সেদিকে যাব না। আর কিছু সাহাবী বললেন নবুয়ত প্রাপ্ত হওয়া থেকে নিয়ে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, মাত্র কোরআন নাজিলের সময় আমাদের কি কি করণীয় আমাদের জানা নাই, সেজন্য আমরা সেখান থেকে আমরা কি করব না, সন গণনা করব না। আর কেউ বললেন হিজরতের সময় থেকে নিয়ে আমরা কি করি, শুরু করি। আবার অনেকে বললেন মৃত্যুর সময়কাল থেকে আমরা হিজরি সন শুরু করা আমাদের দরকার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, সেটা হচ্ছে কি আমাদের দুঃখের সময়, সেই সময়ও আমাদের কি করা যাবে না, গণনা করা যাবে না। অতএব হিজরির সময় থেকে আমাদের সন গণনা শুরু করতে হবে। কেননা যেই সময় হিজরি শুরু করলেন সেখান থেকে সত্য আর মিথ্যার পার্থক্য শুরু হয়ে গেল। সেই সময় থেকে আমাদের প্রেরণা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যদি থাকে, প্রেরণা যদি থাকে, সেই সময় থেকে আমাদের গণনা শুরু করতে হবে। তাহলে আজ আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার প্রেরণা যাদের আছে, আমরাই বেশিরভাগই হিজরি সন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরি থেকে নিয়ে আমরা কি করে থাকি, গণনা করে থাকি। এমনকি বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় যত কওমি মাদ্রাসা আছে তারা আরবি সনকে প্রাধান্য দিয়ে থাকেন। তারা আরবি মাস হিসেবে শিক্ষক বা পরিচালককে নির্ধারণ করেন, আবার বেতন দিয়ে দেন আরবি মাস হিসেবে মাস শেষ হলে। তাদের একত্রিশ তারিখ উনত্রিশ তারিখ নেই, তাদের আছে এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাদের প্রেরণা হচ্ছে এখানে যেই সময় থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় চলে গেলেন, সেটা হচ্ছে কি আমাদের ভালোবাসার প্রেরণা। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, যেদিন থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হুকুমে হিজরত করেছেন, সেদিন থেকে আমরা কি করব? সন গণনা করব। সেদিন থেকে শুরু হয়ে গেল। আবার যখন সন কিভাবে শুরু করবে, কখন থেকে শুরু করবে, সেটা যখন নির্ধারিত হয়ে গেলেন, এখন বলতে লাগলেন কোন মাস থেকে আমরা হিজরত শুরু করব, কোন মাস থেকে আমরা সন গণনা করব, কোন মাস দিয়ে আমরা বছর শুরু করব, সেই গণনাটা নির্ধারিত করে দেওয়াটা ভালো। কেউ কেউ বললেন রবিউল আউয়াল মাস থেকে আমরা এই মাসের বছরের শুরু গণনা করব, কারণ সেই মাসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম লাভ করেছেন। আবার কেউ কেউ বলেছেন রমজান মাস থেকে আমরা বছর গণনা শুরু করব, কেননা সেই মাস হচ্ছে কি কোরআন নাজিলের মাস, ওহী নাজিলের মাস হচ্ছে কোরআন। কোরআন যেহেতু রমজান মাসের মধ্যে অবতীর্ণ হয়েছে, সেই মাস থেকে আমরা কি করব? গণনা শুরু করব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে চতুর্থ নম্বর খলিফা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু ছিলেন। তিনি বলতে লাগলেন, হে আমিরুল মুমিনিন, সেদিন থেকে নয়, যেদিন থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত শুরু করে সন শুরু করলেন, অনুরূপভাবে সমস্ত মুমিন মুমিনাত আল্লাহ তাআলার ঘর কাবা ঘর খানায়ে কাবাকে জিয়ারত করার জন্য জিলহজ মাসের মধ্যে আসে। জিলহজ মাস শেষ করে যখন বাড়ি ফিরে যায়, তারাও একটা হিজরত করে। অতএব মুহররম মাস থেকে আমরা সনের মাস শুরু করব। বছরের শুরু গণনা করব কোত্থেকে? মুহররম থেকে। কারণ জিলহজ মাস যখন শেষ হয়ে যায়, সমস্ত মানুষ হজের আহকাম শেষ করে আবার বাড়িতে কি যায়, ফিরে যায়। এরপরে আসতেছে আমাদের মুহররম মাস। এই মুহররম থেকে, মুহররম মাস এটা সম্মানিত মাস। মুহররম মাসটা কি মাস? সম্মানিত মাস। আল্লাহ তাআলার নিকট বারোটি মাস রয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুত তাওবা ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলার নিকট গণনা মাস হিসেবে বারোটি মাস রয়েছে, যে মাসগুলি আল্লাহ পাক রব্বুল আলামিন নৌমণ্ডল ভূমণ্ডল সৃষ্টি করার আগে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসগুলাকে কি করেছেন, নির্ধারিত করে রেখেছেন। কোরআনের মধ্যে এতটুকু বলেছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন মিনহা আরবাআতুন হুরুম, সেই বারোটি মাসের মধ্যে রয়েছে চারটি মাস সম্মানিত। একটি মাসের নাম হচ্ছে কি জিলকাদা, দুই নম্বর মাস হচ্ছে কি জিলহজ, তিন নম্বর মাস হচ্ছে কি মুহররম। এই মুহররম মাস হচ্ছে কি আমাদের জন্য সম্মানিত মাস। আরেকটি হচ্ছে কি রজব মাস। কয়টি? মোট চারটি, জিলকাদা, জিলহজ, মুহররম, আরেকটি হচ্ছে কি রজব। সেজন্য মুহররম মাসের কতগুলা করণীয় আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর আল্লাহ তাআলা কোরআন আয়াত নাযিল করে দিয়েছেন। এই মুহররম মাস সহ নিয়ে যত হরমত মাস আছে, যত সম্মানিত মাস আছে, সেই সম্মানিত মাসের মধ্যে কোনো মানুষ যেন গুনাহ না করে। যদি কোনো মানুষ গুনাহ করে থাকেন তাদের জন্য ডবল শাস্তি রয়েছেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, অতএব তোমরা এই মাসগুলির উপর নিজেদের উপর নিজেরা কি করো না, জুলুম করো না। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, অতএব এই মাসগুলির মধ্যে তোমরা নিজেদেরকে নিজেদের উপর কি করো না, জুলুম করো না। অতএব মুহররম মাস হচ্ছে কি সম্মানিত মাস। মুহররম মাস অনেক দামি মাস। জালালাইন শরীফের মধ্যে রয়েছে এই মাসগুলির নাম, হাদিস শরীফের মধ্যে রয়েছে, কোরআনের কারীমের মধ্যে না থাকলেও হাদিস শরীফের মধ্যে, বুখারীর মধ্যে বর্ণনা আছে। জিলকাদা, জিলহজ, মুহররম সালাতুন মুতাওয়াতির, তিনটা হচ্ছে কি লাগাতার, আর একটা হচ্ছে কি আলাদাভাবে, সেটা হচ্ছে কি রজব মাস। এইটুকু বলেছেন। তাহলে আমাদের এই মুহররম মাসকে সামনে রেখে আমাদের করণীয় কি এবং বর্জনীয় কি সেগুলো একটু বর্ণনা করা আবশ্যক। মুহররম মাস এটা অতি সম্মানিত মাস।
মুহররম মাস এটা সম্মানিত হয়েছেন অনেক নবীগুলির ঘটনার মধ্য দিয়ে। যেমন নাকি মুহররমের দশ তারিখ আমাদের জন্য আসতেছে আশুরার দিন, ইয়াউমে আশুরা, সম্মানিত মাস। মুহররমের দশ তারিখ পর্যন্ত এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। মুহররমের প্রথম দশক অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তাবারানী শরীফের মধ্যে রয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তিনটি দশক বেশি প্রিয়। প্রথম দশক হচ্ছে কি রমজানের শেষ দশক, দ্বিতীয় দশক হচ্ছে কি জিলহজ মাসের প্রথম দশক, আবার তৃতীয় দশক হচ্ছে কি মুহররম মাসের প্রথম দশক। তিনটি দশক আল্লাহ তাআলার নিকট বেশি প্রিয়। অতএব এই দশ দিন দশ দিন করে যে ব্যক্তি আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। যখন মুহররম মাস শুরু হবে তখন একটি আমল করার জন্য বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, যে ব্যক্তি একটি দোয়া পড়বে মুহররম মাসের শুরুতে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিকট শয়তান থেকে দুইটি পরোয়ানা জারি করে দিবেন। অর্থাৎ অর্থাৎ শয়তান বলে, ওই মানুষটার ব্যাপারে আমার নিকট আমি নিরাশ হয়ে যাই। এবং দ্বিতীয় হচ্ছে কি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষের জন্য অনেক অনেক ফেরেশতা নিযুক্ত করে দিবেন হেফাজতের জন্য। সেই দোয়াটি হচ্ছে কি, আল্লাহুম্মা আনতাল আবদিউল কদিম ওয়া হাযিহি সানাতুন জাদীদাতুন আসআলুকা ফীহাল ইসমাত মিনাশ শাইতানি ওয়া আউলিয়াই ওয়াল আউনা আলা হাযিহি নাফসা নাফসিল আম্মারা আলা হাযিহি নাফসিল আম্মারাতি বিসসু ওয়াল ইশতিগাল বিমা ইউকাররিবুনি ইলাইকা ইয়া কারীম। যে ব্যক্তি এই দোয়াটি পড়বে, শয়তান বলবে আমি তার থেকে নিরাশ, তার থেকে আমি নিরাশ, আমি তাকে আর ধোঁকা দিতে পারবো না। এবং আল্লাহ তাআলা দুইজন ফেরেশতা নিযুক্ত করে দেন যেন ভালো পথে চালান। সেজন্য এই মুহররম মাসের গুরুত্ব হচ্ছে কি অনেক। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, মুহররম মাস হচ্ছে কি এমন মাস, কোনো ব্যক্তি যদি রমজান মাসের মধ্যে যদি রোজা রাখে, আবার যদি কেউ নফল রোজা রাখতে চায়, রমজানের পর যদি কোনো ব্যক্তি রোজা রাখতে চায়, সেটা হচ্ছে কি মুহররম মাসের মধ্যে রোজা রাখা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, আফজালুস সিয়ামু বা'দ শাহর রমাদান শাহরুল্লাহিল মুহাররম। কোনো ব্যক্তি যদি সবচাইতে উত্তম রোজা রাখতে চায়, সে ব্যক্তি রমজানের পরে অর্থাৎ মুহররম মাসের মধ্যে যেন রাখে।
কোনো ব্যক্তি যদি রোজা রাখতে চায়, উত্তম কাজ যদি করতে চায় রোজা হিসেবে, তাহলে সে রমজান মাস বাদ দিয়ে মুহররম মাসের মধ্যে যেন রাখে। অন্যান্য মাসের চাইতে মুহররম মাসের দামটা অনেক বেশি আল্লাহ তাআলার নিকট। সেই জন্য আমরা যত পারি ইনশাআল্লাহ রোজা রাখার চেষ্টা করব। বুখারীর বর্ণনা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি এই মুহররম মাসের মধ্যে যদি শুধুমাত্র একটি রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিবেন। মুহররম মাস অনেক দামি। রমজান মাস এই রোজাগুলির নাজিল হওয়ার আগে, রমজান মাসের রোজার আয়াত অবতীর্ণ হওয়ার আগে, অর্থাৎ রমজান মাসের রোজা ফরজ হওয়ার আগে মুহররম মাসের রোজাই ছিল অনেক দামি, প্রাধান্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা বছর রাখতেন। হাদিসের মধ্যে ঘোষণা রয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, মদিনায় যাওয়ার পর দেখতে লাগলেন অনেক ইহুদিরা কি করেন, রোজা রাখেন। তাদের নিকট জিজ্ঞেস করা হলো, তোমরা কিসের রোজা রাখতেছো আমাকে একটু বলো। সেটা বুখারী এবং মুসলিমের মধ্যে রয়েছে, আবার মিশকাত শরীফের মধ্যে রয়েছে, আমি আজকে দেখেছি। ইহুদিরা বলতে লাগলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সময়ের মধ্যে, অর্থাৎ রম মুহররম মাসের দশ তারিখ কি করলেন, পরিত্রাণ পেলেন। কার থেকে? ফেরাউন থেকে। ফেরাউন থেকে মুক্তি পেলেন। সেজন্য আমরা ইহুদিরা তার স্মরণিকা হিসেবে আমরা কি করি, রোজা রাখি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তাদের তোমাদের থেকে আমি তো অনেক বেশি তাদেরকে মহাব্বত করি। সেটা একজন পয়গম্বর সাহাবীদেরকে বলতে লাগলেন, হে আমার সাহাবীরা রে, তোমরাও আজকে থেকে এই মুহররম মাসের দশ তারিখ রোজা রাখবা। এত বড় ফজিলতের কাজ। যেই সময় রমজানের রোজা কি হয় না, ফরজ হয় নাই, তখন সেটা বাধ্যতামূলক ছিল। যখন রমজানের রোজা ফরজ হয়েছে, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, ফালাম্মা নাযালা রমাদানা কানা মান শাআ সামা ওয়া মান শাআ আফতারা। তোমাদের যদি চাই সেই রোজাগুলি রাখতে পারবা, অন্যতবা নাও রাখতে পারবা। হে আমার সাহাবীরা রে, এখন রমজান মাসের রোজা যেহেতু ফরজ হয়েছে, তাহলে তোমরা চাইলে এই আশুরার দিন রোজা রাখতে পারবা, নাও রাখতে পারবা।
সেজন্য আশুরার অনেক ফজিলত। সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন একদল নবীকে সম্মানিত করেন। কয়জন নবীকে? একদল নবীকে। সেই দিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সম্মানিত করেন, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে উঠিয়ে নিলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে খলিল হিসেবে আল্লাহ তাআলা বানিয়েছিলেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্লাবিত থেকে মুক্ত করলেন, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছিলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুইজনের মধ্যে বিবাহের মধ্যে আবদ্ধ হয়েছিলেন আশুরার দিন। আসমান জমিন সৃষ্টি করেছিলেন। সেদিন আবার কিয়ামত সংগঠিত করবেন, সেদিন আবার কিয়ামত সংগঠিত করবেন। মুহররমের দশ তারিখ কিয়ামত সংগঠিত হবে, মনে রাখবেন। কয় তারিখ? মুহররমের দশ তারিখ কিয়ামত হবে। কোন বছরের মুহররম সেটা জানা নাই, আল্লাহ ভালো জানে, আল্লাহু আলাম। সেই জন্য মুহররমের দশে অনেক ফজিলত। মুহররম মাসের মধ্যে আমরা বেশি বেশি করে তিনটা আমল করব। এক নম্বর হচ্ছে কি রোজার আমল, দ্বিতীয় নম্বর হচ্ছে কি আমরা আশুরার দিন রোজা রাখব, সেদিন একটু খানাপিনাকে ওয়াসাত করব। তৃতীয় নম্বর হচ্ছে কি দান সাখাওয়াত বেশি বেশি করব। কয়টি আমল মুহররম মাসের মধ্যে? আমল হচ্ছে কয়টি? তিনটি। সংক্ষিপ্ত আকার বলতেছি, আমরা বেশি আমল না করে অল্প আমল করি। অল্প আমলই তো নাজাতের জন্য যথেষ্ট। বেশি আমল কি? অল্প অল্প করব, যেটা করবো সেটা আল্লাহকে খুশি করার জন্য করবো ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর কি করব? রোজা রাখবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, মান সামা ইয়াউমা আশুরা মিনাল মুহাররম কাতাবাল্লাহু লাহু ইবাদাতা সিত্তিনা সানা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন, কোন ব্যক্তি যদি মুহররম মাসের আশুরার দিন রোজা রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে ষাট বছর রোজা রাখার সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। ষাট বছর আশুরার দিন যদি রোজা রাখেন ষাট বছরের সওয়াব। আবার মুসলিম শরীফের হাদিসের মধ্যে বর্ণনা রয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউম আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য সওয়াবের আশায় শুধু আশুরার দিন একটি মাত্র রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছরের গুনাহ মাফ করে দিবেন। একটি বছরের গুনাহ, আগের গুনাহ মাফ করে দিবেন।
আমরা জিলহজ মাসের নয় তারিখও রোজা রাখিছিলাম, সেখানে বলা হয়েছে এক বছর আগের গুনাহ এবং এক বছর পরের গুনাহ, কিন্তু এখানে বলা হয়েছে এক বছর আগের গুনাহ মাফ করে দিবেন। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে লিখেছেন, আমরা তো যতটুকু পর্যন্ত সময় আছে আমরা জানি এতটুকু পর্যন্ত বেঁচে আছি, এক বছর কিভাবে আমরা বাঁচবো, আল্লাহ তাআলা যে আমাদের গুনাহগুলি ক্ষমা করে দিলেন সেটা তো আমাদের গ্যারান্টি নাই। কোনো ব্যক্তি যদি সওয়াবের আশায় এই নিয়তটাকে রাখে, আমি আগামী বছর পর্যন্ত বেঁচে থাকবো, যদিও গুনাহ হয় আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন বলে আশা করে যদি এই রোজাটি রাখে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এক বছরের হায়াত বাড়িয়ে দিবেন। আপনি হায়াত বৃদ্ধি করতে চান, এই হাদিস দেখেন, নিজের হায়াতকে লম্বা করার জন্য এই হাদিসটাই যথেষ্ট। প্রত্যেকটা বছর যদি আমরা এই নিয়ত করে যদি রোজা রাখি, আশুরার রোজাই রাখবো, রাখলে আল্লাহ তাআলা আগের এক বছরের গুনাহ ক্ষমা করে দিবেন, তাহলে আমাদেরকে আবার জীবিত রাখবেন সে আশা যদি রাখে, আপনাকে আল্লাহ তাআলা হায়াত বাড়িয়ে দিবেন। তাহলে এক নম্বর করণীয় কি? রোজা রাখা। দ্বিতীয় নম্বর করণীয় সেদিন হচ্ছে কি আমরা একটু খানাপিনাকে একটু ওয়াসাত করব, বেশি করব, বরকত চলে আসবে। কতটুকু করব? হাদিস শরীফের মধ্যে ঘোষণা দিয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফকাতি ইয়াউমা আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। কোন ব্যক্তি যদি আশুরার দিন নিজের পরিবার পরিজনের জন্য যদি খানাপিনাকে একটু বেশি করে নেয়, একটু বাড়িয়ে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা বছর তার খানাপিনার মধ্যে বরকত দান করে দিবেন। এটাও মুসলিম শরীফের হাদিস। কত যে আমল মুহররম মাসে দেখছেন, আপনি ডাল ভাত দিয়ে খান প্রত্যেক দিন, একটা শাক বাড়িয়ে দিবেন, শাক দিয়ে মাছ দিয়ে খান, একটা গোশত বাড়িয়ে দিবেন, গোশত দিয়ে খান আর একটা মুরগি বাড়িয়ে দিবেন। অর্থাৎ একটু খানাকে ওয়াসাত করার জন্য বলেছে, একটু বাড়ার জন্য বলেছে, নাই কিছু এমন করে না, না খানাকে অবশ্যই অবশ্যই বাড়াতে হবে বলে যদি কর্জ করে টাকা নিয়ে মুরগি নিয়ে আসলাম দুইটা, গরু গোশত নিয়ে আসলাম দুই কেজি, কর্জ করে না, সেরকম নয়, একটু বাড়িয়ে দিবেন শুধু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পরিবার পরিজনের মধ্যে খানা পিনাকে সারা বছর বরকত দিয়ে দিবেন, বলেন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর আমল হচ্ছে কি দান করা। গোপনে দান করার জন্য বলা হয়েছে হাদিস শরীফের মধ্যে, যে ব্যক্তি গোপনে দান করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দানকে আল্লাহ তাআলা সরাসরি কবুল করে নেন। বেশি বেশি করে দান করব। হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা ওয়া বাইনাল্লাহ হাল লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। কেউ জানবে না, শুধু আমি জানবো, আমার হাতে জানবে। হাদিস শরীফের মধ্যে আছে, ওই ব্যক্তির দান আল্লাহ তাআলার নিকট বেশি প্রিয় যে ব্যক্তি ডান হাতে কি করলো, দান করলো, বাম হাতে জানলো না। হাদিস শরীফের মধ্যে এটাই আছে। সেজন্য আমরা বেশি বেশি করে কি করব, দান করব, দান খয়রাত একটু বাড়িয়ে দিব। অনেক ঘটনা আছে, লম্বা ঘটনা, সময় কম, কি বলবো। সেজন্য বেশি বেশি করে কি করবো, দান করবো। এক নম্বর করে নিয়ে হচ্ছে কি রোজা রাখা, দুই নম্বর খানাপিনাকে ওয়াসাত করা, তিন নম্বর কি করা, দান সাখাওয়াত করা। আর বেশি বেশি করে মুহররম মাস যেহেতু, এই মাসের মধ্যে আমরা বেশি বেশি করে আল্লাহকে ডাকবো, আল্লাহকে যেন না বলি। বেশি বেশি করে কাকে ডাকবো? আল্লাহকে ডাকবো। ডাকার কারণে হয়তো আল্লাহ তাআলা আমাদের উপর রাজি হয়ে যায়। আল্লাহ যদি খুশি হন তাহলে জান্নাতেই দিয়ে দিবেন, কোথাও নিয়ে যাবেন না, জাহান্নাম থেকে মুক্তি করাবেন। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যে আশুরার কথা বলা হয়েছে, সে আশুরা।